আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Tatka Khobor-এ। আমি রাহিদ রনি। আমি আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করতে চাই এবং সেই বিষয়টি নিয়ে প্রথম আলোচনা বা প্রথম পর্ব বলতে চাই। বাংলাদেশ আওয়ামী লীগের মুমূর্ষু অবস্থা কিংবা প্রায় মৃত্যু কেন হলো? হাসিনা পালিয়েছে, অনেকটাই শেষ, নেতাকর্মীরা পলাতক, দেশের মধ্যে আছেন অনেকেই, দেশের থেকে পালিয়েছেন অনেকেই, অনেকে ম্যানেজ করে পালিয়েছেন, অনেকে এখনও প্রক্রিয়া করছেন। কেন এমনটা হলো? হঠাৎ করেই কি এরকম একটি আন্দোলনে এত শক্তিশালী একটি দল, যারা দাবি করত প্রচণ্ড পরাক্রমশালী, তারা কিভাবে পালালো, তারা কিভাবে ধস হলো, পতন হলো? এটা নিয়ে আমি বেশ সরব, সচল, আন্দোলন সংগ্রামে মাঠে থেকেছি, মাঠ থেকে অবজারভেশন করেছি এবং আমার যে গবেষণা বা আমার যে মতামত সেটাই আমি তুলে ধরব। বলেই রাখি, এই ভিডিওতে সম্পূর্ণ আমার মতামত আমি তুলে ধরব। হাসিনা কেন্দ্রিক আওয়ামী লীগ এবং হাসিনার অনুসারী অনুগামী কেন্দ্রিক আওয়ামী লীগ, খুব ভালো করে খেয়াল করবেন, এই দলের সর্বময় ক্ষমতা ছিল হাসিনার হাতে। হাসিনা অর্থাৎ শেখ পরিবারের অনেকেই ক্ষমতার কেন্দ্রে ছিলেন, প্রায় প্রত্যেকে, শেখ পরিবারের প্রত্যেকে ক্ষমতার কেন্দ্রে ছিলেন। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে তারা নিয়ন্ত্রণ করতেন। আওয়ামী লীগের কয়েকজন মন্ত্রী যারা বেশ সরব ছিলেন, বেফাঁস কথা বলতেন, জনগণকে কিচ্ছু মনে করতেন না, মানুষই মনে করতেন না, এবং তারা যে মিথ্যা বলছেন, তারা যে প্রতারণা করছেন, এটা মানুষ বুঝতে পারছিল প্রতিনিয়ত। সেটা কামাল আহমেদ মজুমদার, ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, আরাফাত কিংবা আরও প্রত্যেকে, প্রশাসন যাদের দ্বারা নিয়ন্ত্রণ করতেন পুরো বাংলাদেশের বিভিন্ন ধারার রাজনীতিকে, ভিন্ন মতের মানুষকে দমন পীড়ন, মানুষ গ্রহণ করছে না এমন আইন প্রণয়ন করা, মানুষ গ্রহণ করছে না এমন ঘটনা ঘটানো, মানুষ গ্রহণ করবে না এমন বিচার করা, অর্থাৎ জনসম্পৃক্ত নয় এমন একটা দলে পরিণত হয়েছিল। গণতন্ত্র ছিল না, ইলেকশন ছিল না, দ্রব্যমূল্যের দাম তো ছিলই, হাজার হাজার কোটি টাকা পাচার, দুর্নীতিবাজ প্রত্যেকেই যারা বংশ পরস্পরায় আওয়ামী লীগ করতেন, অর্থাৎ দাদা আওয়ামী লীগ করতেন, তার সন্তান আওয়ামী লীগ করেন, তার সন্তান আওয়ামী লীগ করেন, তারা অনেকটা নীরবে নিভৃতে ছিলেন, তারা কোনো প্রতিবাদে অংশ নেয়নি, এটা সত্য, কিন্তু তারা এই আওয়ামী লীগকে পছন্দ করতেন না। হাসিনা কি জানতেন না গোয়েন্দা তথ্য বা গোয়েন্দা প্রতিবেদন কি আসতো না? আসতো। হাসিনা মনে করতেন তিনি যা করেন সেটাই বেস্ট, মৃত্যুর আগ পর্যন্ত ক্ষমতায়। এই প্রক্রিয়াগুলো বা এই ধ্যান, এই চিন্তাটা হাসিনার ক্ষমতা কেন্দ্রিক রাজনীতিকে অনেকটাই একক রাজনীতিতে রূপান্তরিত করে। হাসিনার প্রেস কনফারেন্সগুলো দেখেন, প্রত্যেকটা সংবাদপত্র, প্রত্যেকটা সংবাদ মাধ্যমের যারা প্রধান তারা গোলামি করতেন, ভূয়সী প্রশংসা করতেন। হাসিনা ফুলতেন, ফুলে ফুলে চুইংগাম চিবিয়ে চিবিয়ে কিংবা অন্য কোনো বস্তু চিবিয়ে চিবিয়ে কথা বলতেন। ওবায়দুল কাদেরের ঘড়ি বিলাস, কোট বিলাস, আরও অন্যান্য নেতাকর্মীর যে জীবনযাপন, সেটা মানুষ জানত। একজন রিক্সা চালক সকালে উঠেই একটা পত্রিকা কেনে 2 টাকা, 3 টাকা বা 5 টাকায়, তিনি পড়ার চেষ্টা করেন। ঢাকা শহরে প্রত্যেক রিক্সা চালকই শিক্ষিত তা নয়, তবে এরকম দৃশ্য আপনি দেখতে পান। অর্থাৎ মানুষকে আপনি বোকা মনে করছেন, দিনের পর দিন প্রতারিত করছেন, দিনের পর দিন আপনার ক্ষমতার জন্য, আপনার অবৈধ ইনকামের জন্য আপনি সেই মানুষটার উপর চাপিয়ে দিচ্ছেন জুলুম, এটা মানুষ সহ্য করবে না। সামগ্রিকভাবে আরও হাজারটা কারণে, এবং বড় যেটি কারণ সেটি হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হাস্যরসাত্মক, বিদ্রুপাত্মক জোকার বানিয়ে ফেলা। হাসিনা এতটাই তাকে মূল্যায়ন করতে গিয়ে অবমূল্যায়ন করেছেন, বাংলাদেশের সকল মানুষের কাছে একজন জোকার, একজন অবাস্তব মহানায়কে রূপান্তরিত করেছেন হাসিনা। হাজার হাজার কোটি টাকা শুধু মুরাল, ভাস্কর্য, প্রতিকৃতি তৈরিতে খরচ হয়েছে। কেন? হাসিনা জানতেন রংপুরে মানুষ ভাত পাচ্ছে না, কিছু মানুষ, কুমিল্লার কিছু মানুষ অসহায় আছে, পঞ্চগড়ে শীতার্তরা কষ্ট পাচ্ছে, কুড়িগ্রামে কষ্ট পাচ্ছে, বন্যা কবলিত অঞ্চলগুলোতে মানুষ হাহাকার। কিন্তু হাসিনার খবরদারি, হাসিনার কি বলবো, সবচেয়ে নোংরা কথাটাও হয়তোবা এখন বলা যায়, সে পরিস্থিতিও তৈরি হয়েছে। সব কিছুই হাসিনা প্র্যাকটিস করতেন, সব জানতেন, কিন্তু তিনি উপর দিয়ে ভালো থাকার চেষ্টা করতেন। এবং কতটা পরাক্রমশালী হলে আমেরিকার সম্পর্কে বাজে কথা বলা, আমেরিকার নীতি নৈতিকতা নিয়ে, পররাষ্ট্রনীতি নীতি নিয়ে যাচ্ছে তাই তুলোধুনো করা, কিন্তু ভারতকে ভালোবাসতে হবে।
এই যে ভারত প্রীতিটা, এটাও একটি পতনের কারণ আওয়ামী লীগের। অন্যান্য বন্ধুপ্রতিম দেশ কিংবা যেসব দেশের সঙ্গে আমাদের ট্রেড আছে, কম বেশি আছে, সেসব দেশকে তুচ্ছ তাচ্ছিল্য করা, বিশেষ করে শক্তিধর আমেরিকা, যার সঙ্গে ভারতের ট্রেড বেশি, বাংলাদেশের একেবারে সামান্য, এই ব্যাপারগুলো ছিল। সব বাদ দেন, আপনি মানুষকে মানুষই মনে করছেন না, শুধুমাত্র ভিন্ন মত বলে আপনি তাকে দমন পীড়ন করে মামলা দিয়ে শেষ করে দিচ্ছেন। দিনের পর দিন ঘটেছে এটা, এবং পুলিশ ছিল না, পুলিশ লীগ ছিল। অর্থাৎ বাংলাদেশের সকল ইনস্টিটিউট একেবারে ধ্বংস করা হয়েছিল। এই ইয়াং যারা ইন্টারমিডিয়েট পড়ে কিংবা অনার্সে ভর্তি হচ্ছে, তারা 15 বছর শুধু 16 বছর আওয়ামী লীগকে দেখেছে। দেখার ফলে তারা ভাবছে এটাই কি একটা রোল মডেল হতে পারে? হাসিনা একটা প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী হতে পারে? হাসিনার এই জুলুম, অত্যাচার, একক আধিপত্য এবং সরকারের যারা আছে ছাত্রলীগ, ভালো কথা, খুব বড় ভূমিকা রেখেছিল ছাত্রলীগ। ছাত্রলীগের কথাবার্তা, সাদ্দাম কিংবা ঢাকা ইউনিভার্সিটির সভাপতি সাধারণের কথাবার্তা, এগুলো মানুষ নিতে পারে নাই। মানুষের আবেগ যখন একটা জায়গায় আসে, সেই আবেগকে আপনি মূল্যায়ন করছেন না। আপনি মেট্রো ট্রেন দেখে কান্না করছেন, আপনি নাটক করছেন, এটা তো সবাই জেনে যাচ্ছে। যে কারণে দেয়ালে দেয়ালে ভেসে ওঠে নাটক কম করো প্রিয়। অর্থাৎ হাসিনার সমস্ত নাটক যখন প্রকাশ হলো, তখন হাসিনা টিকতে পারছেন না এবং তিনি পালিয়ে গেলেন। তিনি থাকলে তার কোনো কিছুই অবশিষ্ট থাকতো না। হাসিনার পতনের অনেক ঘটনা এবং আওয়ামী লীগ সরকারের পতনের আরও অনেক পর্ব আমি করব টাটকা খবরে। সো টাটকা খবরের সঙ্গেই থাকুন। আমার মতামত এবং আপনাদের মতামত মিলিয়ে দেখার চেষ্টা করব। মন্তব্য করুন এবং Tatka Khobor ভালো লাগলে, পছন্দ হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।